এবং সব থেকে আশ্চর্য
এমপি হয়েছেন, লাভ কি?
মহান মে দিবস।
International Labour Organization.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যতজন আমার এই ভিডিওগুলো দেখেন, আমি খেয়াল করছি আপনারা সবাই সাবস্ক্রাইব করেননি। প্রিয় ভাইয়েরা, আপনারা মনে করে সাবস্ক্রাইবটা করে রাখবেন, সে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা দেখলেন শিরোনামগুলো মূল ভিডিওর সামনে। আজকে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর শেষে দেশে ফিরেছেন। বিমানবন্দরে তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ফুলের সংবর্ধনা দিয়েছেন। অন্যদিকে কিছু কিছু জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে এবং অনেকগুলো জায়গাতে ছেলেমেয়েরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন গরমের কারণে, সে কথা আপনারা দেখবেন। এবং শিক্ষামন্ত্রী বলেছেন 42-এর উপরে বা তার উপরে যদি গরম পড়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে পারে। আবারও হাইকোর্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান যে বন্ধ দিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে তা আপিল করবে খুলে দেওয়ার জন্য। অন্যদিকে বিএনপি থেকে এই গরমে পানি বিতরণ করেছেন বিএনপি নেতারা এবং তারা বলেছেন আওয়ামী লীগ দেশটাকে গ্যাসে পরিণত করে ফেলেছে। চলুন আমরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি এবং সে সাথে বেশি বেশি করে শেয়ার করি।
শোনা যাচ্ছে যেটা, যে গণমাধ্যমের বদৌলতে যে ইংরেজি মাধ্যম O level A level school খোলা থাকবে। তো ইংরেজি মাধ্যম O level A level school, সেখানে প্রভাবশালী বা ধনশালী ব্যক্তিরা, সমৃদ্ধশালী ব্যক্তিরা তাদের সন্তানদেরকে পড়াশোনা করতে পাঠান, তাদের স্কুলগুলো খোলা থাকবে। আর প্রান্তিক পর্যায়ে আমাদের সন্তান যারা, যাদের বাবা মা মাঠে ঘাটে কাজ করে এই বাংলাদেশের অর্থনীতি এবং সমাজকে চালিয়ে রেখেছেন, তাদের সন্তানরা পাঠদান কার্যক্রম করতে পারবে না। এটা তো মানে দৃশ্যত বৈষম্যমূলক একটি পরিস্থিতি সৃষ্টি করবে। তো সেটাই হচ্ছে আসলে মানে দুঃখজনক। দুঃখজনক এজন্যই যে আমি প্রান্তিক জনগণের বিষয়টি আমরা আসলে মাথায় না রেখে শুধুমাত্র শহরাঞ্চলের মানুষের বিষয়টা মাথায় রেখে, শহরাঞ্চল বলতে ঢাকার রাজধানী কেন্দ্রিক একটা আমাদের আলোচনাটা আসছে, সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক। আমরা তো বলেছি যে রাজধানীতে যেহেতু কংক্রিট এবং মানে নগরায়নের কারণে তাপমাত্রা অনেক বেশি এবং সেটা অনেক বেশি কঠিন সেখানে সহনশীলতার জায়গা থেকে, সেখানে কিন্তু আমরা বন্ধ করার কথা বলেছি। আমরা তাপমাত্রার কথা বিবেচনা নিয়ে সুনির্দিষ্ট কিছু জেলায় শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম সেখানে স্থগিত রাখা হয়েছিল এবং সেই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত দিয়েছি এবং আমরা দৈনিক ভিত্তিতে সেই সিদ্ধান্তটা দিচ্ছিলাম। প্রথম দিন দেওয়া হয়েছিল কয়েকটি জেলার বিষয়ে, তারপরে আরও সেই জেলার পরিসর বৃদ্ধি করা হয়। এর মধ্যে আমরা দেখেছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে অবগত করা হয়েছে যে সিলেট বিভাগে অনেক জায়গাতে তাপমাত্রা এখন 30-এর অনেক নিচে এবং সেখানে বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে আবার সেখানে আবার বন্যার প্রাদুর্ভাব দেখা গেলে বা সেখানে হাওড় অঞ্চলের যে সুনামগঞ্জের জায়গাগুলো আছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আর স্কুলে যেতে পারবে না। তো এই শিক্ষার্থীরা শুষ্ক মৌসুমেই কিন্তু স্কুলে যেতে হবে তাকে। তো সেটাকে মাথায়, তখন কিন্তু আবার ঢাকা শহরের শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। তো আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে ওই বিভাগগুলোতে কিন্তু শিক্ষা কার্যক্রম বন্ধ করিনি। তো এই এমত অবস্থায় আমরা যে কথাটা জানতে পেরেছি যে এই যে বিশেষায়িত প্রক্রিয়াটি, কিছু কিছু জেলায় তাপমাত্রা কমবে, কিছু কিছু জেলায় বাড়বে, সেটা তো আসলে আমাদের দৃষ্টিতে, নির্বাহী বিভাগের দৃষ্টিতে সেটা একটা পরিচালনাগত বিষয়। এবং এই যেহেতু এটা একটা পরিচালনাগত বিষয়, এখানে অনেকেই সম্পৃক্ত, শিক্ষকগণ সম্পৃক্ত, সংশ্লিষ্ট অনেকেই সম্পৃক্ত। এখন আমরা যদি একটা নির্দেশনা এভাবে করে স্বপ্রণোদিত নির্দেশনা আমরা যদি পেয়ে থাকি, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত পরিচালনাগত বিষয়, সেটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় পরিচালনার বিষয়ে। সেটাই হচ্ছে আমাদের অবস্থান এবং আমরা সেই অবস্থানটা আবারও পুনর্ব্যক্ত করছি যে আমাদের সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে এবং আমরা সেই সম্মান প্রদর্শনপূর্বকই আমাদের অভিমতটা তো আমরা অবশ্যই প্রকাশ করতে পারি। এবং সেই অভিমতটা হচ্ছে নির্বাহী বিভাগের, যেটা একান্তই নির্বাহী এখতিয়ার। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে সকল জেলায় যে বিদ্যালয় খোলা থাকবে বা থাকবে না, এইভাবে করে কিন্তু আমরা
এবং সব থেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে দেশে অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সব সারাক্ষণ শুনে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের? আজকে নির্বাচন নিয়ে যারা প্রশ্ন তোলে, ভোটের অধিকার নিয়ে যারা প্রশ্ন তোলে, তাদের জন্মটাই বা কোথায়? অবৈধভাবে হত্যাকুর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতা দখলকারী, তাদের পকেট থেকে বের হওয়ার যে রাজনৈতিক দল, তাদের কাছে এখন গণতন্ত্রের সবক শুনতে হয়, ভোটের অধিকারের কথা শুনতে হয়। যারা হ্যাঁ না ভোট দিয়ে মানুষের ভোট চুরি শুরু করেছিল, এরপরে রাষ্ট্রপতি নির্বাচন, তারপরে জাতীয় সংসদ নির্বাচন, তো 1981 সালে রাষ্ট্রপতি নির্বাচন বা প্রত্যেকটা নির্বাচনই তো আমরা দেখেছি কিভাবে জনগণের ভোট নিয়ে খেলা হয়। বেশি দূর যাওয়া লাগবে না, 2001 সালের 1 অক্টোবরের যে নির্বাচন, সে নির্বাচনেও তো চক্রান্ত করে আওয়ামী লীগকে হারানো হয়েছিল। আমরা ভোট পার্সেন্টেজ অফ ভোট আমাদের বেশি ছিল, আমরা সিট পাইনি, কারণ আমি রাজি হইনি আমার দেশের গ্যাস অন্য দেশকে আমরা বেচবো। আজকে গ্যাসের জন্য হাহাকার। আমরা যদি তখন রাজি হতাম আর গ্যাস বিক্রি করা শুরু করতাম, তাহলে কি অবস্থা হতো? আমাদের কোনো ইন্ডাস্ট্রি চলতো, ফার্টিলাইজার ফ্যাক্টরি চলতো, আমাদের বিদ্যুৎ উৎপাদন বাড়তো? হতো না। কিন্তু খালেদা জিয়া কিন্তু সেই মুচলেখা দিয়েছিল, সে কিন্তু কথা দিয়েছিল ক্ষমতা গেলে গ্যাস বিক্রি করবে। তা আমি শুধু এটুকু বলছিলাম যে আল্লাহ তাআলা জন বুঝে ধন দেয়। ও খালেদা জিয়া কথা দিয়েছে গ্যাস বিক্রি করবে, গ্যাস পাবেই না। তাদের আমলে কিন্তু গ্যাস কোনো কূপ খনন করে গ্যাস পায়নি খুব। আর ওদিকে তাদের দৃষ্টি ছিল না, ক্ষমতায় যাবে, লুটপাট করবে, পয়সা বানাবে, হাওয়া ভবন খুলে খাওয়া খাবে, এটাই ছিল তাদের মাথায়, এটাই তারা করে গেছে। আর এখনো একটা দল যার কোনো মাথা মুন্ডু নাই, তাদের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি সাজাপ্রাপ্ত আসামি, যিনি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান সেও সাজাপ্রাপ্ত আসামি এবং দেশান্তরী। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি যে সেই সুবাদে সারাক্ষণ অনলাইনে শুধু নির্দেশ দেয় এবং সেই সিদ্ধান্তেরও ঠিক ঠিকানা নাই। আজকে এরে বহিষ্কার করে, কালকে আবার তারে দলে ফিরায় নেয়, কালকে আবার ওরে বহিষ্কার করে, তাকে দল ফিরায় নেয়, তাদের কোনো সিদ্ধান্ত নেই। আর নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কে তারা? যাদের জন্মই হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে, দেশের মানুষ তো শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুশি। হ্যাঁ, এলাকা এলাকায় কিছু সমস্যা হয়, এটা স্থানীয়ভাবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসের নির্বাচনী ইতিহাস যদি আমরা দেখি, অন্তত আমি বলবো যে 2024 সালে আমাদের যে নির্বাচনটা হয়ে গেল, এইভাবে সুষ্ঠুভাবে একটা নির্বাচন কবে হয়েছে বাংলাদেশে? অতীতে কোনোদিন হতে পারেনি। প্রত্যেক নির্বাচনেই, সাধারণ নির্বাচনে লাশ পড়েছে, ভোট বাক্স ছিনতাই হয়েছে, নানা রকম ঘটনা ঘটেছে, কিন্তু এটা হয়নি। তারপরেও যাদের পছন্দ হয় না, আসলে ক্ষমতায় নাই, লুটপাট করে খেতে পারে না, সেটাই তাদের পছন্দ না।
ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন হচ্ছে সারা বিশ্বের শ্রমিকদের একটা সংগঠন এবং এখানে সবসময় শ্রমিকদের অধিকার যাতে রক্ষা হয় সেই নিয়ে আলোচনা হয় এবং সেইটা নিয়েই তাদের বক্তব্য সবসময় থাকে। তো তাদের সাথে আমরা এখন বসেছিলাম। আপনারা জানেন যে আমরা আমাদের শ্রম আইনটা সংশোধন করছি। এটাও আপনারা জানেন যে এটা সংশোধিত হয়েছিল আপনার গত পার্লামেন্টে এবং এটা মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছিল। মহামান্য রাষ্ট্রপতির কাছে যাওয়া পৌঁছানোর পরে দেখা যায় যে কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যেই জন্য এটা আবার ফেরত আনা হয়েছে। এই আইন যখন প্রণয়ন করা হয় তখন আমরা সারা বিশ্বের বেস্ট প্র্যাকটিস সেগুলি আমরা কিন্তু অন্তর্ভুক্ত করার চেষ্টা করি এবং সেই বেস্ট প্র্যাকটিস অন্তর্ভুক্ত করার যে চেষ্টা সেইখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের একটা কন্ট্রিবিউশন থাকে। আপনারা এও জানেন যে এর পাশাপাশি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে গভর্নিং বডি সেখানে বাংলাদেশের শ্রমিক অধিকার নিয়ে কিছু দেশ নালিশ করেছিল 2019 সালে এবং সেই নালিশের পরে আমরা বহুবার আইএলওর গভর্নিং বডির মিটিংয়ে বলেছি যে শ্রমিকদের অধিকার আমাদের দেশে শুধু রক্ষাই হয় নাই, শ্রমিকদের অধিকার আরো সুদৃঢ় হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই যে আমাদের বিরুদ্ধে যে অহেতুক যে নালিশ করা হয়েছে এটার একটা শেষ হওয়া উচিত। তো সেই প্রেক্ষিতে এবং আমাদের এই শ্রম আইন নিয়ে কথা বলার ব্যাপারে আমরা তাদের সাথে আজকে বসেছিলাম এবং যতক্ষণ পর্যন্ত আমরা শ্রম আইনটাকে সঠিকভাবে যেই সংশোধন করছি, আমাদের সংশোধন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক যেসব সংস্থা আছে যারা শ্রমিকদের অধিকারের কথা বলে তাদের কথা শুনব। শ্রমিকদের অধিকার রক্ষা, সংরক্ষণ সবকিছু করার জন্য যার যার কথা শোনা আমরা শুনব। সেই কারণেই আমরা মূলত আলাপ আলোচনায় বসেছিলাম। আমরা তাদের সাজেশন শুনেছি এবং এখানে এই আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী 7 তারিখে আইএলওর যে কিছু সাজেশন আছে তারা সেইটা মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের যে টেকনিক্যাল কমিটি সেইখানে উপস্থাপন করবেন এবং 12ই মে আমরা সেটা সম্পন্ন করার জন্য একটা সভা ডাকবো এবং 12ই মে যে সভা হবে সেখানে এই সাজেশন এবং আমরা যে সংশোধনের ব্যাপারে আইএলওর যে বক্তব্য সেগুলির ব্যাপারে একটা ক্লোজার আনব। ধন্যবাদ। সুনির্দিষ্টভাবে যেই সব পরামর্শ তারা দিয়েছেন আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে সেইগুলি কিন্তু আমরা আমাদের যেই সংশোধন আছে সেগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য, আমি সবগুলি বলবো না, উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে আপনার থ্রেশহোল্ড কমিয়ে আনা। আপনারা আগেও জানেন, আমি আগেও বলেছি যে থ্রেশহোল্ড কমিয়ে আনার ব্যাপারে আমরা আগে 20% থেকে 15% নামিয়ে এনেছিলাম, কিন্তু সেটা যেই ফ্যাক্টরি 3000 বা তার উপরে শ্রমিক আছে সেখানের জন্য প্রযোজ্য হওয়ার কথা, সেটা আমরা সংশোধন করে এখন সকল ফ্যাক্টরির জন্য এই 15% থ্রেশহোল্ড, মানে 15% শ্রমিকরা রাজি হলেই একটা ট্রেড ইউনিয়ন তারা গঠন করতে পারবে, সেই প্রস্তাবটা আমরা মেনে নিয়েছি এবং সেটা অন্তর্ভুক্ত করছি। তো এটাই মূলত একটা উল্লেখযোগ্য সংশোধন।
মহান মে দিবস, বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক শ্রমিক দিবস 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দুপুর 2:30টার সময় নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি এটা 3টার সময়, 2:30 না, 3টার সময়, 3টার সময় নয়াপল্টন, এই নয়াপল্টন বিএনপি অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি পল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হবে। যিনি বলতেন শ্রমই হচ্ছে আমাদের উন্নয়নের চাবিকাঠি, যিনি নিজেকে শ্রমিক হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করতেন এবং শ্রমিকের হাতকেই তিনি বলেছেন মানব সভ্যতার অগ্রগতির চাকা। তার নাম মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সময় থেকে শুরু হওয়া শ্রম আইন থেকে শুরু করে বিএনপির আমলে, যতবার বিএনপির আমলে ইয়ে হয়েছেন, বিএনপি ক্ষমতায় এসছে, তখন থেকেই এদেশের শ্রম আইন সংস্কার ও আধুনিকীকরণ, বেতন ও মজুরি কমিশন গঠন, গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ, বাস্তবায়ন ও তাদের বোনাস প্রদানের ব্যবস্থা গ্রহণ, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠন, গার্মেন্টস শ্রমিকদের সন্তানদের চিকিৎসা ও তাদের লেখাপড়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বাংলাদেশের শ্রমিক সমাজের ভাগ্যোন্নয়নের যথাযথ কর্মসূচি গ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার যখনই ক্ষমতা এসছে এই কাজগুলো দ্রুতগতিতে তারা করেছেন। বাংলাদেশে আজ সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চরম মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার মূল্যের সাথে অসঙ্গতি, কম মজুরিতে শ্রমিক সমাজের এখন বেঁচে থাকায় কষ্টকর। এছাড়াও সরকারের ফ্যাসিবাদী মনোভাব ও অগণতান্ত্রিক শ্রম আইনে মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হয়রানি সহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছে। বর্তমান অগণতান্ত্রিক ডামি নির্বাচনের মাধ্যমে সাজানো সংসদ তৈরি করে একক ক্ষমতায় স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করছে এই শাসক গোষ্ঠী। 28শে অক্টোবর আন্দোলনের সময় কারাবন্দী শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডাবেরি পরা অবস্থায় হাসপাতালের বারান্দার ফ্লোরে বিনা চিকিৎসায় হত্যা, মজুরি বৃদ্ধির আন্দোলনে চারজন গার্মেন্টস শ্রমিক আঞ্জুয়ারা খাতুন, রাসেল হাওলাদার, জালাল উদ্দিন ও মোহাম্মদ ইমরানকে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ গুলি করে হত্যা করেছে। মহান মে দিবস পালনের লক্ষ্যে শ্রমিক দলের পক্ষ থেকে গঠিত 5টি উপকমিটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি স্মরণকালের ভয়াবহ তাপদাহ উপেক্ষা করে অধিকার প্রতিষ্ঠার এই মহান দিনে শ্রমজীবী মানুষ তাদের দুঃখ কষ্ট যাতনার প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হবেন এবং সেই সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ ও শ্রমিক নেতৃবৃন্দের বর্তমান শ্রম পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখবে। এই শ্রমিক সমাবেশে বর্তমান বিদ্যমান অগ্নিস্নাত এই ঢাকা শহরে সমস্ত কষ্ট উপেক্ষা করে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, লাখের উপরে মানুষ উপস্থিত হবে, এটা আমরা আশা করছি। ইনশাল্লাহ সেটি আগামীকাল
এমপি হয়েছেন, লাভ কি? কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায়, কেউ দাম দেয় না। তো আওয়ামী লীগ যে চোরের দল, ব্যাংক ডাকাতের দল, এটা তো স্বাধীনতার পরপরই প্রমাণিত হয়েছে। আমরা যখন ভোট বর্জনের আহ্বান জানিয়েছি, এই দেশের গণতন্ত্রকামী 90-95 ভাগ জনগণ ভোট বর্জন করে দেখিয়েছে তারা ভারতীয় তাবেদার আওয়ামী সরকারকে সমর্থন করে না। যেটা আমাদের ছাত্র বন্ধুরা বলেছে, এমপি হয়েছে লাভ কি? কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায়, কেউ দাম দেয় না। 5% 2% ভোট নিয়ে এমপি হয়েছেন। আবার এখন উপজেলা করছেন আপনারা, একা একা উপজেলায় চেয়ারম্যান হবেন 5000 ভোট নিয়ে, 7000 ভোট নিয়ে, 3000 ভোট নিয়ে। কারণ যেহেতু বিরোধী দল বর্জন করেছে, কাজে এই উপজেলা নির্বাচনে এখন তো আর কেউ ভোট দিতে যাবে না। আন্দোলনে বিরোধী দলের কৌশলে ভুল ছিল, স্বীকার করতে হবে ভুল করলে। আমরাও সেটার পার্ট, কিন্তু আমরা নেতৃত্বে ছিলাম না, এটাও আবার বলতে আমরা ডিসিশন মেকিং এর জায়গায় আমরা ছিলাম না। ডিসিশন মেকিং এ যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা সঠিক রণকৌশল নিতে পারে নাই। যুদ্ধে জেতার অন্যতম একটি শর্ত হচ্ছে কৌশল, রণকৌশল। সেই রণকৌশল ঠিক ছিল না। বাংলাদেশ আজ একটা বহুমুখী সংকটে পতিত। এখানে যেমন গণতন্ত্রের সংকট, রাজনৈতিক সংকট, রাজনৈতিক এবং এই গণতন্ত্রের সংকট একটা দুর্বৃত্তের জন্ম দিয়েছে, একটা সিন্ডিকেটের জন্ম দিয়েছে, ব্যাংক ডাকাত, লুটেরা, মাফিয়াদের জন্ম দিয়েছে, চাঁদাবাজদের জন্ম দিয়েছে। যেই কারণে আজকে দেশের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে, কৃষকরা তার পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। অপরদিকে সিন্ডিকেটের কারণে জিনিসপত্রের দাম বাজারে চড়া, দেশের ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে। আমদানি রপ্তানির নামে টাকা বাইরে পাচার করে সেই এক্সিটের জন্য বাইরে বাড়ি গাড়ি করেছে। আর দেশের ডলার সংকট, বিমানের মতো একটা কোম্পানির 3200 কোটি টাকা বকেয়া, বিমানের যে আন্তর্জাতিক বিভিন্ন ফ্লাইট পরিচালনা করে কোম্পানিগুলো তাদের বিল দিতে পারে নাই। বিদ্যুৎ, আমরা তো বিদ্যুতের বিল দিয়ে দিচ্ছি না, আমরা তো বাকি রাখি না, এক মাস দুই মাস অনেকে বাকি রাখে, অল্প কয়েকজন লোক। সেই বিদ্যুতের বিল বাকি পড়েছে 42,000 কোটি টাকা। তার টাকা আমরা তো দেই, সেই টাকা কোথায় গেছে? চোরের পেটে গেছে। ব্যাংক থেকে 92,000 কোটি টাকা, আপনি একবার চিন্তা করতে পারেন? আপনার কাছে মনে হচ্ছে 1,000, 2,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ কোটি, সেখানে কোটি থেকে হাজার, 92,000 কোটি টাকা ব্যাংক থেকে এই চোরের দলেরা লুটপাট করেছে। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই সময় বলে গিয়েছিল যে আমি ভিক্ষা করে আনি, আমার চাটার দল চেটে পিটে খায় সেগুলো।
যে ওদেরকে আমি সতর্ক করছি, চোরায় নাহি শোনে ধর্মের কাহিনী। তো আওয়ামী লীগ যে চোরের দল, ব্যাংক ডাকাতের দল, এটা তো স্বাধীনতার পরপরই প্রমাণিত হয়েছে।
কথায় কথায় বলে বিএনপি নাকি উন্নয়ন দেখে না। আরে আমরা তো উন্নয়ন দেখি। উন্নয়ন হলো আওয়ামী লীগের, মুজিব কোনের পকেটে আওয়ামী লীগের উন্নয়ন। কারণ এই মেগা উন্নয়নের নামে মেগা চুরি। দেখেন না, তারা কথায় কথায় বলে পাকিস্তান পাকিস্তান, আর বিএনপি কে বলে পাকিস্তানের ব্যাপার। আর তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী ওনাদেরকে সার্টিফিকেট দিছে। এই সার্টিফিকেট ObaidulQuader আপনি গলায় ঝুলায় রাখেন। বাংলাদেশের মানুষ এই সার্টিফিকেট চায় না। আপনার সার্টিফিকেট আপনি বগলে ঝুলায় রাখেন না গলায় ঝুলায় রাখেন। পাকিস্তান সার্টিফিকেট দিছে, ওইটা বলে আমাদের দেখতে। আরে আমরা দেখবো কেন? আমরা চাই জনগণের সার্টিফিকেট পাইছেন কিনা ওইটা আনেন। জনগণের তো সার্টিফিকেট পান নাই, জনগণের সনদ ছাড়া জোর করে ক্ষমতায় আছেন। তাই আজকে জনগণ আপনাদের সাথে নাই। প্রশ্ন করতে চাই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে, কেন বাংলাদেশ ব্যাংকের অসংখ্য আজকের কর্মকর্তারা পদত্যাগ করছেন? এটার পিছনে কি কারণ আছে, কি রহস্য লুকিয়ে আছে, আমরা সেটা জানতে চাই। জনগণকে জানতে দেন না, জানতে দেন না, কারণ এরা একটা আইন পাশ করছে যেটা পাবলিকও জানে না, পাবলিকও জানে না। এই সমস্ত ব্যাংক যে লুটপাট হবে সেই ব্যাপারে ব্যাংক থেকে কাউরে কোনো কিছু জানাইতে পারবে না। এই সরকার এটা আইন করে রাখছে। এই যে বিদ্যুৎ চুরি করতেছে, 1 টাকার বিদ্যুৎ এখন খরচ হয় 10 টাকা। পাবলিকের নাজেহাল অবস্থা, ঘরে ঘরে যে অবস্থা, আজকে বিদ্যুৎ চালায় যে টাকা দিবে সেই টাকা দেওয়ার মতো অবস্থা নাই। কিন্তু আজকে এই বিদ্যুতের ব্যাপারেও কোন একটা পাবলিক হাইকোর্টে যায় মামলা করতে পারবে না, মামলা করতে পারবে না। এইটাও আইন পাশ করে রাখছেন এই সরকার। যে বুঝেন এই সরকার কার সরকার? এই সরকার লুটেরাদের সরকার। এই সরকার হলো আজকে ধান্দাবাজদের সরকার। এই সরকার জনগণের সরকার না। তাই এই সরকার ক্ষমতায় থাকলে মানুষের কোনো উপকার হবে না। আর একটি কথা বলি, উপজেলা উপজেলা, আর উপজেলা না, এটা উপজেলা হয়ে গেছে, জ্বালা হয়ে গেছে। আপনি এটাকে জ্বালায় প্রমাণিত করেছেন। উপজেলার কোনো কাজকর্ম নাই, সব কাজকর্ম করে আওয়ামী লীগের নেতারা।
সব কাজ করে আওয়ামী লীগের নির্বাচিত সংসদ সদস্যরা। যে উপজেলা দিয়ে কি হবে? তাই আজকের এই নির্বাচনের প্রশাসন, এখনো নির্বাচন কমিশনকে বলবো, ওই সমস্ত দালালি বন্ধ করেন। এখনো সময় আছে। এই রাষ্ট্রের, এই মানুষের, এই খেটে খাওয়া মানুষের হাজার হাজার কোটি টাকা আজকে বিভিন্নভাবে আপনারা লুটপাট করছেন, খরচ করছেন। এই লুটপাটের হিসাব দিতে হবে। তাই আপনি বলেন নির্বাচন কমিশন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন করা সম্ভব না। এই কথা বলে মানে মানে কাইটা পড়ে রিজাইন করেন, তাহলে অন্তত জনগণ বলবে যে না, তারা শেষ সময় হইলেও কিছুটা ভালো কথা বইলা গেছে। এর আগে যিনি এমপি হয়েছিলেন রাশেদ খান মেনন, আপনার তো মনে থাকার কথা, আপনি বরিশালে যে নিজের বিবেকের তাড়নায় বলেছিলেন আমি এমপি হয়েছি কিন্তু পাবলিক ভোট দিতে পারে নাই। তাই আজকেও বলবো, আল্লাহর হস্তে যা হওয়ার হয়েছে, এখন মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে নেমে আসেন, আসেন ঐক্যবদ্ধভাবে এই দেশের গণতন্ত্রটাকে আমরা ফিরিয়ে আনি, এই দেশের মানুষের অধিকার আমরা ফিরিয়ে।
প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের বাকি আর মাত্র ৭ দিন। এই নির্বাচনে আওয়ামী লীগ দলের কোনো প্রার্থীকে প্রতীক দিচ্ছে না, ফলে আওয়ামী লীগের প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিচ্ছেন। অন্যদিকে নির্বাচন বর্জন করেছে বিএনপি সহ বিরোধী সমমনা দলগুলো। ইতিমধ্যে দলের সিদ্ধান্ত অমান্য করে এই নির্বাচনে অংশ নেওয়া ৭৩ জনকে বহিষ্কার করেছে বিএনপি। এর মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ২৮ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছে ২১ জন।
তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করা হবে।
কেউ যদি মনে করে এরকম জেনে শুনে এরকম একটা নির্বাচনে যাবে, সেটা তাদের সমস্যা।
কিশোরগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল আলম দলের সিদ্ধান্ত উপেক্ষা করে সদর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। শোকজের পর মৌখিকভাবে বারণ করা হয়েছে তাকে, তারপরও তিনি প্রার্থিতা প্রত্যাহার করেননি। দলের সঙ্গে কোনো বেইমানি করেননি দাবি করে নাজমুল আলম বলেন, সাধারণ মানুষের জন্য রাজনীতি করেন, তাই তাদের জন্য নির্বাচন করছেন তিনি। জাতীয় পর্যায়ে না, তৃণমূলেই তার রাজনীতি, তাই তাকে তৃণমূলে থাকতে হবে।
আমি মানুষের কাছে দায়বদ্ধতা থেকেই এবারে নির্বাচনে আমি অংশগ্রহণ করছি। মানুষ চাচ্ছে আমাকে ভোটাধিকারের মাধ্যমে উপজেলা পরিষদ পাঠিয়ে মানুষের পাশে থাকার সুযোগ দেওয়ার জন্য।
জানা গেছে, চট্টগ্রাম বিভাগে ৪ জন, রাজশাহীতে ১০ জন, ময়মনসিংহে ১৬ জন, সিলেটে ৯ জন, ঢাকায় ৫ জন, কুমিল্লায় ৮ জন, খুলনায় ৩ জন, রংপুরে ১১ জন, ফরিদপুরে ৬ জন এবং বরিশালে ১ জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। বহিষ্কৃত এই ৭৩ জনের বিএনপির প্রাথমিক সদস্যপদও থাকবে না বলে জানিয়েছে বিএনপি। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা বিএনপির সহসভাপতি শামসুর রশিদ মজনু ওই উপজেলার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি উপজেলা ছাত্রদলের সভাপতি এবং জেলা বিএনপির সদস্যও ছিলেন। তার দাবি, স্থানীয় বিএনপি নেতাদের অবহেলার শিকার তিনি। বটতলা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন ১৪ বছর, কিন্তু এর আগে উপজেলা বা সংসদ নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া হয়নি। বিএনপির বড় কোনো পদও তাকে দেওয়া হয়নি। এলাকার সাধারণ মানুষ তাকে ভালোবাসেন, তাদের চাওয়ায় প্রার্থী হয়েছেন শামসুর রশিদ মজনু।
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলা বিএনপির সহসভাপতি ওমরাও খান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। তিনি এর আগে ২৪ বছর কুন্ডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তার কথা, নির্বাচন করায় বিএনপি ক্ষতিগ্রস্ত নয়, উল্টো লাভবান হবে, কারণ তিনি কাজ করছেন মানুষের জন্য। জয়ী হলে এই এলাকায় বিএনপি আরও শক্তিশালী হবে। নিয়াজ মখদুম, বাংলা ভিশন, ঢাকা।
সাবেক মন্ত্রী ও জাতীয় নেতা সুনীল কুমার গুপ্তের স্মরণসভা হয় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। বিএনপি নেতারা অভিযোগ করেন, দুর্নীতি দুঃশাসনের কারণে জনগণের জীবনে ত্রাহি ত্রাহি অবস্থা। হামলা মামলা নির্যাতনের অভিযোগ করেন তারা। প্রচণ্ড গরমে লোডশেডিংয়ের সমালোচনাও করেন বিএনপি নেতারা।
বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন নাকি 15,000 মেগাওয়াট, আর এই সরকার এসে তৈরি করেছে উৎপাদন ক্ষমতা নাকি 25,000 মেগাওয়াট। তাহলে আমার ছোট্ট প্রশ্ন, তাহলে বিদ্যুৎ যায় কেন? কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়? পাওয়ার কাট কেন হয়? পাওয়ার কাট হয় এই কারণে যে সেই 25,000 মেগাওয়াট বিদ্যুৎ তৈরির জন্য জনগণের ট্যাক্সের যে টাকা দিয়ে এই ব্যবস্থা করা হয়েছে, তার অধিকাংশ অর্থ বিদ্যুৎ উৎপাদনের কাজে না লেগে বিদেশে লক্ষ কোটি টাকা পাচার হয়।
এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বুধবার শ্রমিক দিবসে বিকেল 3টায় নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। সমাবেশ শেষে শ্রমিক র্যালি পল্টন থেকে প্রেস ক্লাবে গিয়ে শেষ হবার কথাও জানান রিজভী।
বাংলাদেশে আজ সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চরম মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার মূল্যের সাথে অসঙ্গতি, কম মজুরিতে শ্রমিক সমাজের এখন বেঁচে থাকায় কষ্টকর। এছাড়াও সরকারের ফ্যাসিবাদী মনোভাব ও অগণতান্ত্রিক শ্রম আইনে মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হয়রানি সহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছে।
গ্যাস বিদ্যুতের দাম বৃদ্ধির ফলে কলকারখানায় চাপ পড়েছে বিধায় দেশের অগণিত কারখানা বন্ধ হচ্ছে জানিয়ে রিজভী আহমেদ বলেন, মানবেতর পরিস্থিতিতে দেশের শ্রমিকরা।
বিজয় থেকে।
সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।